তো এখন বাজে হচ্ছে গিয়ে সন্ধে সাড়ে ছটা, আর আজকে হচ্ছে বুধবার সন্ধেবেলা। এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে আমার একার জন্য একটু চা, আর এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে জল গরম। এখানে বেশ কিছুটা ম্যাগি রয়েছে আর অবশিষ্ট এই ম্যাগিগুলোকে সব একসাথে এখন একটু চাউমিনের মতো করে দেবো সন্ধেবেলার টিফিন। টিফিন টিফিন মোহরও খাবে আর নীলাদ্রি অফিস থেকে এসে খাবে। পুরো ঘর এইরকম পড়ে রয়েছে, জামা কাপড়, মাসকাবারি নিয়ে এসেছি কালকে, এখানে কিছু ঢোকানো হয়েছে, বাকি মাল পড়ে রয়েছে। এই সন্ধে দিয়ে উঠলাম, চারিদিকের হচ্ছে এইরকম অবস্থা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এইখানে জামা কাপড় আরও এই হচ্ছে আমার আজকের ঘর দুয়ারের অবস্থা, চারিদিকের এইরকম অবস্থা। এবার কারণটা বল। সবার প্রথমে আমার হলো একটু গলা খুসখুসানির মতো, কমে গেল ওষুধ খাওয়ার পর। তারপরে টানা তিন দিন, মানে সোম রবিবার সন্ধ্যেবেলা থেকে, রবি সোম মঙ্গল, কালকে সন্ধ্যেবেলার পর নীলাদ্রি একটু ঠিক ছিল, তিন দিন ধরে নীলাদ্রির হলো। আজকে সকালবেলা থেকে, কালকে মাঝরাত্রির থেকেই মানে মোহর বলছে ওর নাক চুলকাচ্ছে, নাক চুলকাচ্ছে, নাক চুলকাচ্ছে। আজকে সকাল থেকে মোহরের জ্বর, ঠান্ডা লাগা। ভিডিও তো দুদিন ধরে দেখতেই পাচ্ছ, দুদিন ধরে সেইভাবে ভিডিও করছি না। আর এই তোমার এখন চা বসালাম, মেয়ে সুস্থ হয়নি এখনো পর্যন্ত, কিন্তু আমার তো কাজকর্ম করতেই হবে, নীলাদ্রিকে টিফিনও দিতে হবে, রাত্রিরের খাবারও দিতে হবে, সবই করতে হবে। আর সব যখন করতেই হবে, ক্যামেরাটাও অন করেই ফেললাম, আর কি করা যাবে। তো চলো চাটা খাই, খেয়ে তারপর কাজকর্ম শুরু করি। কাজকর্ম কি করব, যারা আমার দেশের লোকজন তারা জানে, এখন আমরা সবাই টিভির পর্দায় চোখ রাখছি, দশ মিনিট অন্তর অন্তর টিভি খুলে দেখছি। যাই হোক, এই বিষয় নিয়ে হয়তো আমার এখানে কথা বলা ঠিক নয়। তো চলো ভিডিওটা শুরু করছি, এখন থেকে দেখতে থাকো, দেখতে থাকো সারাদিনের ভিডিও, কি বলছি, দেখতে থাকো সন্ধ্যাবেলা থেকে আমি কি করছি। চলো। মোহরকে যখন আগের বার ডাক্তার দেখাতে নিয়ে গেলাম না তোমার ওই ঠান্ডা লাগার জন্য, তখন ওকে একটা মাল্টিভিটামিন খেতে দিয়েছিল, বলেছিল ওইটা খাওয়ার মোটামুটি এক মাস পর থেকে এই হেলথ ড্রিঙ্কটা দিতে। তো এইটা নিয়ে এসছি, এটা কালকে থেকে দেবো। জানি না ও কতটা খাবে, যেহেতু দুধ খেতে পারে না, তাই জলে গুলিয়ে দিতে বলেছে এইটা। যাই হোক, আর এখানে নিয়ে এসেছিলাম কালকে, যেহেতু আমরা এখন আর ইয়ের থেকে চানাচুর নিয়ে আসি না, রিলায়েন্স থেকে। সত্যি রিলায়েন্সে মাল আনতে যাওয়া মানে এখন একটা ডিজাস্টার হয়ে যাচ্ছে। এই একটা চানাচুর নিয়ে এসেছি, ঝাল চানাচুর। আর কি রয়েছে দেখি এখানে, এ সব পড়ে পড়ে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে একটা নিমকির প্যাকেট, আর এইখানেই আমার শ্যাম্পু আর কি, কালকে নিয়ে এসেছিলাম এগুলো সব জিনিস। রান্নাঘরটা তো এইরকম কালো হয়ে গেছে, এটা তো এরকম ছিল না। তোমাদেরকে বলেছি যে এইটা তোমার ওই দাঁড়াও, এই রান্নাঘরটা তোমার ওই যখন ওই নীলাদ্রি একবার গ্যাস চালিয়ে দিয়ে চলে গেছিলো, সেই মানে প্রায় মরতে মরতে আমরা বেঁচেছি, সেই সময় এরকম হয়ে গেছে। প্রচন্ড ডার্ক লাগে। আর এই গরমকালে এই যে এত বড় বড় লাইটগুলো দেখবে, আমার তোমরা হয়তো ইয়েতে দেখলে বুঝবে না, অনেক বড় লাইট এইগুলো, এই একটা বড় লাইট, এই একটা বড় লাইট, এত বড় দুটো লাইটের পরেও না আলো তো হয়ই না। তারপরে হয় কি বলতো, এরকম মানে ইয়ের জন্য না প্রচন্ড গুড়ি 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 আরশোলা হচ্ছে রান্নাঘরে। তো দেখি কাল পরশুর মধ্যে না এই ওয়ালগুলো তো আমরা যতই পরিষ্কার করি তাও তো উপর দিকগুলো তেল হয়ে যায়। কালকের মধ্যে এগুলো সমস্ত পরিষ্কার করে রান্নাঘরটা একবার রং করাতে হবে, নাহলে আর হচ্ছে না। প্রচুর ছোট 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 ককরোচ হয়েছে, দেখো না, বড় ককরোচ নেই, আজকে সব পরিষ্কার করেছে সব। কালকে রাত্রিবেলা সব ককরোচ স্প্রে দিয়ে রেখেছিলাম, সব বার করে পরিষ্কার করা হয়েছে, তাও মনে হচ্ছে কাজ হয়নি। দেখা যাক কি করা যায়। চলো ম্যাগিটা দিয়ে দিয়েছি, ম্যাগিটা হোক, তারপরে আমি আমার চাটাও হয়ে গেছে, চাটাও চা হয়ে গেছে। ম্যাগি বানানো আর নতুন করে কি দেখাবো তোমাদের, এতবার বানিয়েছি। আজকে মনে হচ্ছে ম্যাগিটা আমি একটু বেশি সিদ্ধ করে ফেলেছি, হম দলা পেকে গেছে। দাঁড়াও এটাকে ঠিক করে নি। এই যে মোটামুটি ছাড়িয়ে নিয়েছি, এখানে শুধু ম্যাগির মশলাই দিয়েছি, আর কিছু দিইনি আজকে। মোহর কতটা খাবে, হতে পারে এটাই আমাদের রাত্রিরের ডিনার হয়ে গেল আজকে, কারণ এখন প্রায় সাতটা পনেরো কুড়ি বাজে, নীলাদ্রি এখনো আসেনি। এটার মধ্যে অল্প একটু গোলমরিচ আর একটু টমেটো সস দেবো। এই যে বানিয়ে রেখে দিলাম, নীলাদ্রি আসুক। মোহর তো চারটে বিস্কুট খেয়েছে, কিছু খেতে চাইছে না, বানিয়ে রেখে দিলাম, নীলাদ্রি আসলে তারপর দেবো দুজনকে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে তোমার এত ঠান্ডা লাগে কেন? এই যে দেখো না, রান্না করে আসলাম, একটু গরম লেগে গেছে, এই যে ঠান্ডা জল খেলাম, কিছু করার থাকে না। আবার ধরো এরপর যখন বেশি গরম পড়বে তখন পঞ্চাশ বার বাথরুমে যাবো আর গায়ে জল ঢালবো, এই কারণে ঠান্ডাটা আমার বেশি লাগে, কিছু আর করার নেই। চলো হলো, মোহরের আজকে পড়ানো যাবে না, চুপ করে শুয়ে রয়েছে। চলো মোহরকে একবার দেখাই। মোহর রানী শুয়ে রয়েছে, চোখ মুখ দেখতেই পাচ্ছ ওর। কি হয়েছে তোমার?
আমার শরীর খারাপ হয়েছে।
শরীর খারাপ হয়েছে? তা হাসি হাসি করে শরীর খারাপ হয়েছে।
শুয়ে রয়েছে। কি মজা বল, পড়াশুনো নেই তাই না? হ্যাঁ কি মজা না, পড়াশুনো নেই আজকে, শুয়ে থাকো আর কি করবে। ভগবান শরীর খারাপটাও বুঝে বুঝে দেয়, জানে যে মাকে শরীর খারাপ দিলে তাহলে সবাই একদম চিৎকেলিয়ে পড়ে থাকবে, এই জন্য আমাকে দিয়ে কমিয়ে দিয়েছে। বাবা আর মেয়ে এখন চলছে, তারপর আবার দিদুনের হবে, একদম পুরো ফ্যামিলি শুদ্ধ সকলের। তো চলো কি করি আর।
আমাদের বাড়িতে তুমি জলের গ্লাস বাসনের তাকের পরিবর্তে পাবে হচ্ছে খাটের ওপরে, তারপর সোফার কোনায়, তারপর জানলার তাকে। All credit goes to my husband and my daughter. তার কারণ হচ্ছে গিয়ে তারা কখনোই কোনো জিনিস জায়গাটা জায়গায় রাখতে পারে না। আমার বরের জামা কাপড় রাখার জায়গা হচ্ছে চেয়ারের ওপর, সোফার ওপরে, গায়ের টাওয়েল রাখার জায়গা হচ্ছে গিয়ে তোমার বিছানার ওপরে, ঘরের কোণে। এইভাবেই দিন চলে আসছে আমার প্রায় বারোটা বছর ধরে। আগে একজন ছিল, সেটা ছিল আমার বর, এখন তার ওপর যোগ দিয়েছে আমার মেয়ে। যতই জিনিস গুছিয়ে রাখো না কেন নষ্ট তারা করবেই, মানে এরা তারা এর দুজনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তো তারপরে আর কি আমি এখানে আবার মুদি সদাই গুছালাম।
রান্না বান্না সব মাই করেছে। এখানে কাতলা মাছের পেঁয়াজ বাটা দিয়ে ঝোল করেছিল, ওইটা বার করে রেখেছি। আর তোমার এখানে রয়েছে হচ্ছে গিয়ে এক পিস তোমার তেলাপিয়া মাছ, আর এই ভাত রয়েছে। যদি নীলাদ্রি খায় সেই কারণে বার করে রাখলাম, কারণ এখনও নীলাদ্রি আসেনি। আমার মনে হচ্ছে চাউমিনটা আমাকে তুলেই রাখতে হবে। আর এই শাড়িটা পরেছিলাম আগের দিন, এটাকে দিতে হবে তোমার ইয়েতে ইস্ত্রি করতে।
তো চলে এলাম এখানে এই ঘর পরিষ্কার করতে। কালকে আবার নীলাদ্রির ছুটি নেই, তাই আমার মোহরকে দেখতে হবে, প্লাস ঘরের কাজ করতে হবে, তাই রাত্রিবেলায় সব করে রাখলাম।
আজকের মতো আমার হলো কাজকর্ম করা, কাজ কিছুই ছিল না। ঘর দোরগুলো যেহেতু নোংরা ছিল, কালকে আবার বৃহস্পতিবার পুজো আছে, রান্না আছে, সেই কারণে এই কাজগুলো এগিয়ে রাখলাম। কালকে সকালবেলা শুধু রান্না বান্নাটা থাকবে। আর নীলাদ্রি এখনও আসেনি, টিফিন টিফিন করে রেখেছে, জানি না কখন আসবে। তো চলো কালকে আবার সকাল থেকে এই ভিডিওটাই কন্টিনিউ করব, কারণ এখন আমার আর কোনো কাজ নেই খেতে খুঁতে দেওয়া ছাড়া। খেতে দিচ্ছি, খাচ্ছি, খাওয়ার ভিডিও তো সবসময় দেখো। চলো, এর অবস্থা দেখো এখানে, মানে এটা চকলেট ছিল, সেই চকলেটটা খাচ্ছিল বসে বসে। দেখো বসে বসে ঘুমিয়ে পড়েছে, এত ক্লান্ত, কি বলবো বলো, আর কিছু বলার নেই। দেখো কি মায়া লাগে না যখন এরম ভাবে ঘুমায়। ও গুগলু, গুগলু নেই, ওই একটা আঙুল নাড়িয়েছে। বাবলা ওঠো, তুমি সোফায় বসে বসে ঘুমিয়ে গেলে।
কি অবস্থা দেখো।
একটু আগে যে ভিডিওটা দেখলে মোহর ঝিম হচ্ছে, ওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। নীলাদ্রির তো ছুটি ছিল না, মোহরের শরীরটা এই দিন খারাপ ছিল, তো ওই রকমভাবে ঝিমাচ্ছিল। আর এখন যেটা দেখছো সেটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তিন চার দিন মিলিয়ে একটা জগা খিচুড়ি মার্কা ভিডিও করে তোমাদের দিচ্ছি। অলরেডি এই খাবারটা তোমরা আমাদের দেখে নিয়েছো খাবার আসরে। ডাল পাতুরি কিভাবে বানাই অনেকে জিজ্ঞাসা করেছিলে, কিচ্ছু না, ডালটাকে পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে মাখবে, অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবে, কড়াতে জলের মধ্যে ডালটাকে ছেড়ে দেবে, দিয়ে ফুটাতে থাকবে। যখন ডালটা ঘন হয়ে যাবে একটু কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবে, বাস হয়ে গেল। তোমরা যেটাকে ডাল সিদ্ধ বলো পেঁয়াজ লঙ্কা দিয়ে, আমরা সেটাকে বলি ডাল পাতুরি। এটাই হচ্ছে ডিফারেন্স, আর কিচ্ছু না। মানে ওই মাংসের ঝোল আর নানান রকমের চিকেন কষা, মুরগির লাল ঝোল, ওই একই রকম ব্যাপারটা। আর এখানে রান্না করছিলাম হচ্ছে গিয়ে তোমার মাছের ডিমের বড়া। আর আজকে মাছের ডিমের বড়া করতে গিয়ে আমি দারুণ জিনিস করেছি, এক ফোঁটা নুন দিইনি, মাই করে দিয়েছিল। তারপরে দেখো না কুমড়োনি করেছিল, বেগুনি করেছিল, মানে নর্মাল একটা খাবার দিয়ে ভিডিও করেছিলাম, কারণ রান্না করতে ইচ্ছে করছিল না। তিন চার দিন যা গেল, আজকের দিনটা মানে যেহেতু ভিডিও নেই, ভিডিও করতে হবে তাই ভিডিও করেছিলাম, আদারওয়াইজ রেস্ট করেই কাটাতাম। এই গেল হচ্ছে গিয়ে মোটামুটি তিন চার দিনের ভিডিও। এখানে এই যে মাছের ডিমের বড়াগুলো দেখছো, এগুলো আমার ভাজা মাছের ডিমের বড়া, আর ভিডিওতে যেটা দেখেছো সেটা মায়ের ভাজা মাছের ডিমের বড়া। এটাই ছিল ব্যাপার। তো যাই হোক, এরপরে আর সেরকম কিছু।
তো আজকে হচ্ছে গিয়ে শনিবার দুপুরবেলা আমি জাস্ট একটু শুয়ে পড়েছিলাম। দুপুরবেলা বলতে এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো কুড়ি, শুয়েছিলাম, ঘুমাইনি, তাই দেখো চোখ টোকগুলো কিরম ফুলে গেছে। মোহর ওই চারটে নাগাদ বেরোলো আজকে ক্যারাটে ক্লাসে। এমনি এখনও মোটামুটি ঠিক আছে, যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এখনও ওর একটুখানি কাশি রয়েছে, কিন্তু যেহেতু তোমাদেরকে বলেছিলাম পঁচিশ তারিখে ওর ক্যারাটে পরীক্ষা, সেই কারণে ওকে আমি কামাই দিতে পারছি না। ওষুধ খাওয়ানো চলছে আজকে, এখন গেছে ক্যারাটে ক্লাসে। আর ভিডিওতে কিছু করারই নেই। ফাইনালি আজকে থেকে মোটামুটি একটু ঠিকঠাক হয়েছে, তাও আজকে রান্নাবান্না করিনি। তো সন্ধেবেলা থেকে কাজকর্ম শুরু করব। কালকে রবিবার, কালকে ভিডিও আছে, কিছুই দেখাতে পারলাম না এই দুটো তিনটে দিন, মানে যেমন তেমন করে গেছে। আমার ভিডিও দেখেছো তোমরা, আমার আর নীলাদ্রির ভিডিওটা কালকে, সেখানে সেরকম কিছু খাইনি। কালকে রাত্রির বেলা মানে শুক্রবার রাত্রির বেলা একটু ভালো মন্দ নিয়ে এসে ভিডিও করেছিলাম hanglami poribar-এর জন্য, সেই ভিডিওটা দিতে পারতাম আজকে। তার আগে একদিন বহুদিন আগে যখন আমার ঠান্ডা লেগেছিলো তখন ম্যাগি খেয়েছিলাম, সেই ভিডিওটাও ইচ্ছে আছে hanglami poribar-ই দেবো। কিন্তু আগের দিন যেহেতু আমার আর মায়ের বিরিয়ানি খাওয়ার ভিডিওটা দিয়েছি, পরপর দু তিন দিন খাওয়া দাওয়ার ভিডিও দিলে কেমন একটা খাওয়ার আসর খাওয়ার আসর ফিল আসবে। এটা তো বেসিক্যালি আমার ব্লগিং চ্যানেল, তো সেই কারণে ওই দুটো ভিডিও স্টকে আছে, থাক, পোস্ট করব যখন
কিছু থাকবে না, মানে ডেলি কিছু করার থাকবে না। আজকে রাত্রিবেলা অনেকগুলো কাজ রয়েছে, বেশ ইন্টারেস্টিং কাজ জানো তো। তোমাদের সাথে আমার খুব শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু কিছু রেস্ট্রিকশান রয়েছে, কিছু মিথ রয়েছে জীবনে আমার মায়ের বিশেষ করে, তো সেই কারণে দেখাতে পারছি না। এখন ছোট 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 করে সব ভিডিও করে রাখছি, যেদিনকে শুভ সময়টা আসবে সেদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আমি জানি তোমরা অনেকেই গেস করেছো, আমাকে বলেছো, বাট আমি মন থেকে চাইছি বিশ্বাস করো ব্যাপারগুলো রিভিল করতে। কারণ আমার না একটা প্রবলেম হচ্ছে কি, কি বলো তো, কেউ যদি আমার একটু বকে নি, হ্যাঁ, কারণ ভিডিওটা তো এন্ড করতে হবে, কেউ যদি আমার কাছে কোনো কথা বলে, মানে ধরো কেউ আমাকে বিশ্বাস করে কোনো কথা বললো বা ভরসা করে কোনো তার সিক্রেট শেয়ার করলো, আমি মরে গেলেও সেই সিক্রেট শেয়ার করবো না। এমনকি ফেস টু ফেস যদি কখনো ঝগড়া হয়, হয়তো সে কখনো মানে ঝগড়া হলে সে যে ব্যক্তিই হোক না কেন, ঝগড়া হলে হয়তো আমি বিশ্বাস করে তাকে কখনো মনের কথা বলেছি, সে হয়তো রিভিল করে দেবে, কিন্তু আমি করব না। এটা হচ্ছে কি আমার একটা plus point. As same as আমার লাইফে যদি কিছু হ্যাপেনিং হয়, মানে ধরো খুব আনন্দের কিছু, আমি মানে যাদেরকে খুব কাছের মনে করি তাদের সাথে শেয়ার না করে থাকতে পারি না। এটাই, এটাও আমার একটা প্রবলেম। আমার মা সবসময় বলে ডান হাতের কাজ করলে বাঁ হাত কখনো জানতে পারবে না, তুই তো ঢাক ঢোল পিটিয়ে দুনিয়া জানিয়ে দিস, আর যে কাজ ঢোল পিটিয়ে জানানো হয় সে কাজ কোনোদিনও সাকসেস হয় না। তো সেই কারণে না মানে একটা ভয়, একটা যে একটা কি বলবো, একটা মিথ মনের মধ্যে, যে সমস্ত কিছু বলেও যদি ব্যাপারটা ঠিকঠাক করে সাকসিড না হয় তখন একটা লজ্জার ব্যাপার হয়ে যাবে। এই জন্য মন চাইছে কত কিছু বলতে তোমাদের, কিন্তু বলতে পারছি না। কি করবো বলো, মানে ছোটোবেলা থেকে এইভাবেই তৈরি করেছে বাবা মারা, এরকম কুসংস্কার বা বলে না অনেকের, যে যদিও পার্সোনালি আমি বিশ্বাস করি না এই জিনিসটাতে, কিন্তু সকলের সাথে থাকতে গেলে বিশ্বাস করতে হয়। যেমন অনেকে বলে না নজর লেগে যায়, মানুষের হায় লাগে, আমি পার্সোনালি এই জিনিসগুলো বিশ্বাস করি না। কারণ আমি মনে করি যে আমার কপালে যেটা রয়েছে সেটা ভগবান ছাড়া কেউ চেঞ্জ করতে পারে না। কারণ নজরে আমার কিছু খারাপ হবে এটা হতে পারে না কখনো। আর কিন্তু ওই যে বাবা মারা বিশ্বাস করে, নীলাদ্রি আমাকে বলছে তুমি রিভিল করে দাও, আমি চাইছি, কিন্তু আমার পারিপার্শ্বিক পরিবেশের লাইক আমার বৌদিরা, দাদারা বা আমার ফ্যামিলির লোকজনেরা, আমার মারা সবাই বলছে না না এখন না এখন না, আমি প্রেগনেন্ট নই। আমি যখনই এরম টাইপের কথা বলছি আমাকে লোকে জিজ্ঞেস করছে দিদি তুমি কি প্রেগনেন্ট? আর আমি প্রেগনেন্টে প্রেগনেন্ট হলে জিম যেতাম? আমি প্রেগনেন্ট নই, আর আমার প্রেগনেন্সির কোনো চান্সও নেই। কারণ হচ্ছে আমার বর চায় না যে আমার মেয়ের কিছু একটা, মানে আমার মেয়ের কোনো জায়গা থেকে কিছু কমতি হোক। তো যাই হোক, এটা বলে দিলাম, অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করে, বাট একটা প্রচণ্ড আনন্দের খবর যেটা আমি চাই শেয়ার করতে, কিন্তু করতে পারছি না, কি করব।
দু একজন যারা আমার সাবস্ক্রাইবার, যাদের সাথে আমার মানে আমার সাথে ইনস্টাতে কন্ট্যাক্ট করেছে বা বহুদিন কথার পরে যাদেরকে আমি আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, তাদের মধ্যে শাইনি আছে, পাঞ্চালিদি আছে, এরকম অনেকেই আছে। তো তারা আমাকে কমেন্ট করছে, বলছে আমরা বুঝতে পারছি। তো তারা আমি বলবো প্লিজ তারা রিভিল করো না, কারণ তারা জানে ব্যাপারটা। তো ওটা একটা বিগ সারপ্রাইজ তোমাদের সকলের জন্য। আমি এখন সব ছোটো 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 করে করে রাখছি, সেগুলো পরে দেখবো। তো সেই সারপ্রাইজ ওরিয়েন্টেড বেশ কিছু বিষয়ের জন্য সন্ধ্যাবেলা আজকে যাব, কিছু জিনিসের জন্য। তো বেশি বলবো না, ফট করে মুখ ফুটকে বেরিয়ে যাবে। তো যাই হোক, কিছু করার নেই, আজকে বক বক করেই আমার ভিডিওটা শেষ করতে হচ্ছে। আর আমাকে সত্যি করে বলবে, একদম মন থেকে বলবে, যারা সমালোচনা করো তাদের আমি কিছু বলছি না, কিন্তু যারা সত্যি আমাকে প্রত্যেক দিন দেখো, এমন অনেক মানুষ আছে, আমি অবাক হই, প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে দেখে। কেউ যদি এইটা গিয়ে বলে, পরে তারা বলে তোমরা দেখোনি আগের দিন তো দিদি বলেছিল এটা। সত্যি করে বলবে তো আমি কি আগের থেকে একটু ঝরেছি, মানে একটু কি পাতলা হয়েছে? আমার কিন্তু ওয়েট মেশিনে ওয়েট কমেছে। কারণ আমি বলি যে আমি যেহেতু অনেকটাই মোটা, মানে আমি যখন শুরু করলাম আগের বছর অগাস্টে, তখন আমার একাশি কেজিতে শুরু করেছিলাম, তো আমার এখন ওজন হয়েছে একাত্তর, দশ কেজি, এক এক বছর প্রায়। কারণ আমি যেহেতু খাওয়া দাওয়া করি, আমার ওয়েট রিডিউস করাটা অনেকটা চাপের হয়ে যায়। আর সব কিছু ক্রেডিট যায় আমার ট্রেনারের ওপর। তো আমার মোটামুটি ওজন যতদিন না পঁয়ষট্টি ছেষট্টি হচ্ছে ততদিন ওটা নজরে লাগবে না। আর তাও আমার মনে হচ্ছে যে আমার এই জায়গাগুলো একটু ভেঙেছে, সাইড কমেছে অনেকটা, বেলি ফ্যাট কমেছে অনেকটা, ফেস ফ্যাট কমতে অনেক সময় লাগে, কারণ আমি যেহেতু খাওয়া দাওয়া করি, ডায়েটিং ছাড়া মুখের ফ্যাট কমে না। তো একটুখানি বলো এটা আমি একটু পাতলা হয়েছে কিনা, তাহলে আমি মোটিভেট হই। আবার গালাগাল দিলেও মোটিভেট হই যে একটা দিন এমন আসবে যেদিন আমি পাতলা হয়ে সবাইকে দেখাবো। বাট আমি কখনোই ছিমছিমে রোগা হব না, কারণ আমার বডি স্ট্রাকচারটা অনেকটাই বড়, আর আমি চাইও না অত পাতলা হতে। মোটামুটি পঁয়ষট্টি কেজি ওজনে চলে এলে আমি স্যাটিসফাইড। তো যাই হোক, আর ভিডিওতে কিছু করার ছিল না আজকে, একটু বকে বকেই কাটালাম একটুখানি, একটু অ্যাডজাস্ট করে নিও। আর সন্ধ্যেবেলা থেকে কাজকর্ম শুরু করব। আর কালকে তো মায়ের আর আমার দুজনের ভিডিও আছে, সারাদিন রান্নাবান্নার ভিডিও দেখতেই পারবে। তো ফাইনালি সবার শরীর খারাপ কাটিয়ে উঠে আমি আজকে সন্ধ্যেবেলা থেকে আবার কাজকর্ম শুরু করবো। চলো আর কি বলবো, আর ভেজানোর কিছু নেই। টাটা।